ভাইয়া, চলো রামেন চ্যালেঞ্জ করি।
রামিন চ্যালেঞ্জ, চল চল চল।
তাড়াতাড়ি আসো।
তোর কি মনে হয়, আজকে কি তুই আমার সাথে রামিন চ্যালেঞ্জে জিততে পারবি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে চল, আমরা একটা চ্যালেঞ্জ ব্লগ বানিয়ে ফেলি, দেখি কে জিতে।
চলো।
Ready, blog start.
Guys, আমি ফার্স্টে হচ্ছে পানি দিয়ে নিচ্ছি।
গাইস, এখন আমরা রামিনটা খুলে পানির মধ্যে দিয়ে দিব।
ওয়াও গাইস, দেখো কত সুন্দর লাগছে।
আহ, কি করছস তুই এইটা? আল্লাহ, আমার মোবাইলটা একদম শেষ গরম পানির মধ্যে পড়ে।
ভাইয়া ভাইয়া, সরি, আমি বুঝতে পারিনি, ভুল আমার হাত থেকে পড়ে গেছে।
আল্লাহ জানে আমার ফোনটা ঠিক আছে কিনা। ও মাই গড, আমার ফোনে দেখি কিছুই হয় নাই। এত গরম পানিতে পড়ার পরও ফোন ঠিকভাবে কাজ করতেছে। আরে ঋতু, don't worry, ফোনের কিছুই হয় নাই।
ভাইয়া, এত গরম পানিতে পড়ার পরেও ফোনে কিছু হয়নি, কেমনে কি?
কারণ আমার কাছে রয়েছে Oppo A5 Pro।
ভাইয়া, ফোনটা কিন্তু আসলেই প্রো।